আমার কবিতার শিরোনাম চাই অভিশাপ, দাও অভিশাপ। বোন, ওরে আমার বোন, মনে হয় আমিও যেন ধর্ষক। তোর সম্ভ্রমের রক্ষা কবচটি আমি গড়তে পারিনি। তবে কি আমি তোকে ধর্ষণের পথটি সুগম করে দিয়েছি? আমাকে ক্ষমা করিস নে। ধর্ষক সে তো আমার সাথেই খায়, ঘুমায়, গোসল করে, সাঁতার কাটে, খেলা করে, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে বিদ্যালয়ে যাই। সমাজ সংসারের সকল কিছুই তো ভাগাভাগি করে করি। সে আমার সহোদর অথবা ইয়ার দোস্ত, তাই তো বলি আমিও ধর্ষক। আমাকে তুই ক্ষমা করিস নে বোন। যদি আমি তোর ভাই হতাম, আমার বজ্রকণ্ঠে আকাশ ভেঙে পড়ত ওই পাপিষ্ঠ নরাধমের মস্তকে। ভূমিকম্পের তাণ্ডব লীলায় তাকে মাটিতে পুঁতে দিতাম, অথবা জল্লাদ হয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিয়ে তার মৃত্যু যন্ত্রণায় আমি সুখ খুঁজে পেতাম। যদি আমি তোর ভাই হতাম, আর কিছু না পারলেও বিষের পেয়ালায় চুমু দিয়ে এ অনাথ সৃষ্টির জগতে জীবন লীলা সাঙ্গ করতে পারতাম। হে আমার বোন, তোর জন্যে কিছুই করতে পারিনি। আর বোনের আদর চাই না, চাই না সোহাগ, চাই অভিশাপ, দাও অভিশাপ।